ম্যাডাম, এই যে Sagar Mandal নামের একটি পার্সেল আছে।
বাবু।
হ্যাঁ, বলো।
এ নাও, তোমার অর্ডার এসেছে।
অর্ডার? কিন্তু আমি তো কিছু অর্ডার করিনি।
কিন্তু এটাতে তো তোমারই নাম লেখা আছে।
জানি না তো।
আচ্ছা, তাহলে এটা কোথা থেকে আসলো?
কোথা থেকে আসলো আমার কোনো আইডিয়া নেই।
শিওর তুমি আমার কাছ থেকে কিছু একটা লোকাচ্ছ। দাঁড়াও, আমি নিজে দেখে নিচ্ছি। ও হো হো হো, পারফিউম এসেছে তোমার জন্য। এই পারফিউমটা নিশ্চয়ই তোমাকে চৈতালি পাঠিয়েছে, তাই না? তাই বলি সে তোমাকে বারবার রিলস পাঠায় কেন? আর তুমি কি বলে এটা আমার ফ্রেন্ড হয়, এটা আমার ফ্রেন্ড হয়, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ।
আরে দেখো, এরকমও তো হতে পারে যে ভুল করে ডেলিভারি হয়ে গেছে।
ও আচ্ছা, ভুল করে ডেলিভারি হয়ে গেছে, তাই না? এখানে তোমার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু থাকতেও তুমি বলছো যে এটা ভুল করে ডেলিভারি হয়ে গেছে। তুমি আমাকে যা বলবা তাই আমাকে বিশ্বাস করতে হবে, তাই না? আমার তো প্রথম থেকেই সন্দেহ ছিল যে তোমার আর ওর মধ্যে কোনো একটা চক্কর চলছে। তার জন্যই তো সে তোমাকে ফালতু ফালতু রিলস পাঠাতো, যেটা দেখে আমার একটুকু হাসি পেত না, আর তুমি দেখে হা হা করে হেসে বেড়াতা। আর তোমার ফ্রেন্ডের তো এতটুকুনি ক্ষমতা নেই যে একটা কিছু তোমাকে গিফট করবে।
আরে বাবু, কিন্তু আরে আকাশ, আয়। আর বল।
আরে ভাই, তোর এখানে আমি একটা অর্ডার করেছিলাম, সেটা কি এসেছে?
অর্ডার? তুই এখানে অর্ডার করেছিস কেন?
আরে ভাই, আমার যে অ্যাড্রেস না, ওখানে ডেলিভারি বয়ের যেতে খুব সমস্যা হয়, তাই তোর অ্যাড্রেসে করে দিয়েছি। কেন, কোনো সমস্যা?
আরে ভাই, একবার বলতে হয় না যে আমি তোর অ্যাড্রেসে অর্ডার করছি? এখানে আবার কিছু মানুষ সন্দেহ করে তো।
হ্যাঁ, এই যে তোমার অর্ডারটা।
হ্যাঁ।
বলছি তোমরা দুজন না একটু বসে গল্প করো, আমি একটু চা বানিয়ে নিয়ে আসি। হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে, যাও। আরে ভাই, তুই ঠিক টাইমে এসে আমাকে বাঁচিয়ে নিয়েছিস। এটা আমাকে চৈতালি পাঠিয়েছিল, তুই জানলি কি করে?
তাহলে শোন ভাই,
এই পারফিউমটা নিশ্চয়ই তোমাকে চৈতালি পাঠিয়েছে, তাই না?
আরে দেখো, এরকমও তো হতে পারে যে ভুল করে ডেলিভারি হয়ে গেছে।
তাহলে বুঝলি তো, এইভাবে তুই বেঁচে গেলি।
আরে ভাই, thank you.
আমি তো এটা বলতে এসেছিলাম যে দুটো বিস্কুট লাগবে নাকি?
मंगल भवन मंगल।